হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আরেকটা নতুন Electric Scooter আপনাদেরকে দেখাবো, যে ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে জেলিও কোম্পানির electric scooter, new model electric scooter. এর মধ্যে নতুন নতুন বৈশিষ্ট্য আছে, আর এই বৈশিষ্ট্যগুলা যিনি জেলিও কোম্পানির সেলসম্যান দাদা আছেন ইনি বলবে যে এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, ফিচার্স আছে, এর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি। দাদা এটা বলুন, এই Electric Scooter মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে বা এর কি সুবিধা আছে, আমার দর্শকদের একটু বলুন।
নমস্কার দাদা, বলছিলাম এটা আমাদের নতুন মডেল কোম্পানির লঞ্চ করেছে লজিক্স, নিউ লজিক্স। আগে লজিক্স ছিল, লজিক্সটা এটা নতুনভাবে লঞ্চ করা হয়েছে, নতুন লজিক্স, যেটার মধ্যে এটা শুধুমাত্র আপনার লোডার হিসেবে নয়, এটা এমনি চারদিকে ঘোরার জন্য সব পারপাসের জন্য করা হয়েছে। আগে যে লজিক্সটা ছিল সেটা শুধু লোডার হিসেবে ছিল, কিন্তু প্রবলেমের কারণে আমরা চেয়েছি যে যারা যারা লোডারের কাজ করে প্রতিনিয়ত, যারা বিজনেসের কাজ করে, যারা নিয়ে যায়, তাদের সাথে সাথে তাদের ফ্যামিলিও যারা ঘুরতে পারে, সেই হিসেবে আমরা ট্রাই করেছি স্কুটারের উপর দিয়ে নিউ লজিক্স।
আচ্ছা
আমাদের যে পুরনো লজিক্স ছিল সেটা শুধুমাত্র লোডার হিসেবে ব্যবহার হতো। আপনি সেটা নিয়ে কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো পারপাসে, আপনি বাড়ির কোনো পারপাসে সেভাবে ইউজ করা যেত না। কোম্পানি সেই হিসেবে চেষ্টা করেছে যাতে স্কুটারটা আপনার বিজনেস পারপাসেও ইউজ করা যায়, আর নর্মালি স্কুটার হিসেবে যাতে কোনো জায়গায় যাওয়া যায়, কোনো ঘোরা যায়। আপনি মডেলটা দেখেই বুঝতে পারছেন এটা এই নতুন জেনারেশনের পুরো যেরকম স্কুটার হয়, যেটা চারদিকে ঘোরার মতো সেই রকম মডেল। প্লাস এটা আপনি লোডার কাজেও ব্যবহার করতে পারবেন, যেখানে এই সিট ফোল্ডিং আছে, আপনি এটাকে টেনে বসিয়ে দিলে এখানে আপনি লোডার যে কোনো জিনিসপত্র নিয়ে গিয়ে আপনি চারদিকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এটাতে দু কুইন্টাল আপনার লোড ক্যাপাসিটি আছে, যেখানে যে কোনো মাল দু কুইন্টাল নিয়ে আমার এটা চারদিকে যে কোনো বিজনেস পারপাসে ইউজ করা যায়, ঠিক আছে।
আর কি বৈশিষ্ট্য আছে?
প্লাস এটা সারা এর মধ্যে যে এই পিছনের সিট খোলা যাবে বলে যে এটার বুট স্পেস নেই সেটা নয়, এটার মধ্যে আমরা এখানে আপনার এর ভিতরে যেরকম অন্য স্কুটারের মধ্যে থাকে, এখানে আপনার যে কোনো জিনিস রাখতে পারেন, পার্সোনাল প্রয়োজনীয় জিনিস যেরকম থাকে সেই ধরনেরই আছে।
আচ্ছা,
এটার সামনে অনেকটা ক্যাপাসিটি আছে, এখানেও আপনি মাল বহন করতেও পারবেন। দেখতে পাচ্ছেন আপনার এখানে কতটা জায়গা আছে, এখানে গ্যাস সিলিন্ডার একটা সম্পূর্ণ যে কোনো টাইম আপনার হয়ে যাবে, এটা এতটা বড় স্পেস আছে। মানে অ্যাকচুয়ালি এটা আপনার ক্যারিং পারপাস প্লাস আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন, কারণ এটা পুরোপুরিভাবে লোডার হিসেবে ইউজ করা হয়। যেখানে এতটা বড় স্পেস আছে আপনার এখানে অন্য কিছু স্কুটি আপনি দেখতে পাবেন যেগুলোতে এখানে হাঁটু লেগে যায়, পা লেগে যায়, এখানে কিন্তু আপনি বসলে সেখানে কোনো রকম প্রবলেম হবে না, পা লাগবে না, ঠিক আছে।
জায়গাটা অনেকটাই বড় দিয়েছে।
জায়গাটা অনেকটা বড় আছে, অনেকটা মালকে মানে চারদিক থেকে দেখতে পাচ্ছেন আপনার কতটা মাল নিয়ে যাওয়া যাবে। মাল বহনকারী বন্ধুদের জন্য, যেসব যারা প্রতিনিয়ত চারদিকে ব্যবসা করে বেড়াচ্ছে, তাদের প্রতিনিয়ত ঘরের ইউজের জন্য প্লাস সারাদিন আহ ব্যবসা করার জন্য এই ধরনের গাড়ি।
আমাদের কোম্পানি নিয়ে এসেছে। এটা হাজার ওয়াটের মোটর দেওয়া আছে।
আর দাদা বলুন, এই গাড়িটাতে যারা মাল বহনকারী ব্যবহার করবে তাদের ক্ষেত্রে গাড়িটায় মাইলেজ কত দিবে, ব্যাটারি কত আছে?
আমার এই গাড়িটা অ্যাকচুয়ালি কোম্পানি নিয়ে এসেছে আমাদের যেসব মাল বহনকারী যেসব বিজনেস বন্ধুরা আছে তাদের জন্য। এই বন্ধুরা এই গাড়িটাকে আপনি লোডার হিসেবে ইউজ করছেন, এটাতে দুদিকটায় ড্রাম ব্রেক দেওয়া আছে, ঠিক আছে, তাতে করে কোনো প্রবলেম হয় না, এইসব ব্রেক সিস্টেমে অসুবিধা হয় না।
মানে সামনের চাকা আর পিছনের চাকা দুটোতেই ড্রাম ব্রেক পাওয়া যাবে।
পিছনে তাকে দুটোই ড্রাম দেওয়া আছে। হ্যাঁ নিশ্চয়ই, এটাতে আপনি আশি থেকে একশো মাইলেজ আপনি কন্টিনিউ পেয়ে যাবেন, কোনোদিন অসুবিধা হবে না, ষাট থেকে বাহাত্তরে। বলুন।
আচ্ছা,
তো এটাতে আপনি দেখতে পাচ্ছেন এখনকার পুরনো যেসব লোডারগুলো ছিল সেরকম নয়, এটা আধুনিক নতুন টাইপের লোডার, যেখানে একটা নতুন টাইপের স্কুটির ফিচার্স যেরকম আছে সেম ফিচার্স আছে, সামনে ডিআরএল আছে।
এক মিনিট, ফিচার্সগুলো একবার দেখিয়ে দেন তো।
দেখুন যেরকম পার্কিং হয়, পার্কিং আছে। আপনি অনেকক্ষণ গাড়ি দাঁড়িয়ে থাকলে যে ব্যাটারি গাড়ির যেটা প্রবলেম হয় যে পার্কিং থাকে না, কি হয় কেউ বুঝতে পারে না, কারণ সাউন্ড নেই অয়েল গাড়ির মতন, তাতে করে কেউ এক্সেলেটার চালিয়ে দিলে গাড়ি আগিয়ে যায়।
আগিয়ে যায়,
কিন্তু আমাদের ফিচার্স আছে, আপনার এখানে পার্কিং হয়, পার্কিং নিজের থেকে চলে আসে, যেটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে পার্কিং নিজের থেকে হয়ে যাওয়ার ফলে গাড়িতে এক্সেলেটার মশলালে আসবে না, যতক্ষণ না আমার পার্কিং সুইচ আছে এখানে, পার্কিং সুইচ যতক্ষণ না টেপা হবে কিংবা ডবল ব্রেক যতক্ষণ না করা হবে ততক্ষণ হবে না। দেখুন এখানে দেখুন নতুন করে আপনাকে দেখাচ্ছি আরো প্রথম থেকে, এখানে পার্কিং আছে, পার্কিং কিন্তু ধরুন গাড়ি আগাচ্ছে না, আপনি চাকা দেখতে পারেন গাড়ি কিন্তু আগাচ্ছে না, কোনো রকম কিন্তু আগাবে না, এক্সেলেটার দিচ্ছি আগাচ্ছে না, ঠিক আছে।
এক্সেলেটার দিলেন হচ্ছে না। হ্যাঁ,
এবারে ডবল ব্রেক করলাম, পার্কিং হাঁটলো, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এবার কিন্তু গাড়ি আগাচ্ছে। মানে আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত ছোট ছোট জিনিস যেগুলোতে অন্য কিছু যাতে প্রবলেম না হয়, যাতে সবাইকার সুবিধা হয় সেই হিসেবে। এখানে ডিআরএল আছে, ডিআরএলটা আপনি দেখতে পাচ্ছেন, লাইট আছে, আপার ডিপার সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। মানে প্রয়োজনীয় আমাদের যেসব বন্ধুরা আছে তারা যদি চায় যে এটা শুধু লোডার হিসেবে নয় যে আমি ব্যবসা করতে গেলাম দিয়ে গাড়িটা রেখে দিলাম এরকম নয়, এটা আপনি আপনার ফ্যামিলির ছোট থেকে বড় সবাই চালাতে পারবে, এটা লো স্পিডের আছে, কোনো রকম অসুবিধা হবে না।
আর দাদা, এটা যেহেতু Electric Scooter আর সব মানুষই এটাকে বললেন নিতে পারবে, বহন করতে পারবে, লোডার হিসাবে বহন করতে পারবে, তো এই ইলেকট্রিক স্কুটারটা কেমন খরচা দাঁড়াবে?
এটাতে আপনি খরচা বলতে গেলে দেখুন এখন তো আপনি বুঝতেই পারছেন এখন অয়েলের যেরকম দাম হয়ে গেছে তাতে করে প্রতিনিয়ত জীবনে মানুষের পক্ষে অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে।
হুম,
সেই হিসেবে ইভি মার্কেটে এখন জেলিও যেভাবে কাজ করে চলেছে তাতে করে দেড় ইউনিটের মধ্যে আমার ফুল চার্জ হয়ে যাচ্ছে। আর দেড় ইউনিট খরচা তেমন কিছু নয়, আপনি জানেন, ফুল চার্জ দেড় ইউনিটে হয়ে যাচ্ছে।
ব্যাটারিটা ফুল চার্জ দেড় ইউনিটে হয়ে যাবে। আচ্ছা,
এবারে তাতে করে খরচাটা বুঝতে পারছেন কোথায় এখন চলছে একশো আপ লিটার, কিন্তু তার পক্ষে যেসব বন্ধুরা আছে, যেসব বন্ধুরা বিজনেস বন্ধুরা আছে তাদের পক্ষে অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা ফ্যামিলি আমাদের এইসব গাড়িরা কিংবা যারা গাড়ি নিচ্ছে প্রচুর হায়ার লেভেল নয়, তাদের পক্ষে অয়েল বাইকের পক্ষে অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তাতে করে এই দেড় ইউনিটটার মধ্যে যে আমার একটা সত্তর আশি কিলোমিটার অ্যাবাভ আমি ঘুরে আসতে পারছি, মাইলেজ পাচ্ছি।
মাইলেজ পাবেন, দেড় ইউনিট খরচা হবে একবার ব্যাটারিটা ফুল চার্জ করলে।
আপনি যদি হিসাব করতে পারেন আপনার যে অয়েলের টাকাটা বেঁচে যাচ্ছে প্রতিনিয়ত প্রত্যেক দিন, সেই টাকাটা করে করে আপনার একটা টাইমে গাড়ির টাকাতে আপনার চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, দাম?
দেখুন, এটার নতুন লঞ্চ করা হয়েছে। দাম বলতে গেলে আমরা যখন জেলিও মার্কেটে কোম্পানি এসেছে, আমাদের ইন্ডিয়ান কোম্পানি, তখন কোম্পানি জানে ভালো করে যে কি প্রাইস রেট রাখলে এটা ঠিকমতো করে আসবে। তাহলে কোম্পানি সম্পূর্ণ আমাদের যে বিজনেসম্যান বন্ধুরা আছে, যারা প্রতিনিয়ত হকারি করে বেড়ায়, যারা মাল বহন করে বেড়ায়, তাদের পক্ষে রেটটা সেই রকম লেভেলে রেখেছে। আপনারা আসুন, আপনারা কোম্পানির সাথে কথা বলুন। এখনো পর্যন্ত রেটটা লঞ্চ হয়নি, ঠিক আছে, আপনারা কথা বলুন, একদম আপনি নিশ্চিন্তে কম দামের মধ্যে পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনাদের প্রাইস জানতে হয় তাহলে ইনাদের ফোন নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ফোন করে আপনারা জানতে পারেন, তাই তো?
একদম অল ওভার ইন্ডিয়া। আর এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড থেকে আপনি বাঁকুড়া ডিস্ট্রিক্টের খাতড়া বলে একটা শহর আছে, সেখানে বেঙ্গলি মোটরস, আপনি যখন ইচ্ছা ফোন করতে পারেন, সিএনএ পাচ্ছেন, ঠিক আছে।
ইনারা সিএনএফ, হ্যাঁ, উনাদের ফোন নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়াও এই ভিডিও ডিসপ্লেতে পেয়ে যাবেন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আর গাড়িটা আপনি মজবুতি দেখতে পাচ্ছেন, কারণ গাড়িটা লোডার মানে লোডার হিসেবে ইউজ করা হচ্ছে, যেখানে বন্ধুদের একটা বিজনেস পারপাস ইউজ করা হচ্ছে, হকাররা অনেকটা মাল নিয়ে যাবে, যেখানে দু কুইন্টাল অ্যাবাভ মাল নিয়ে যাওয়ার এটার ক্ষমতা থাকছে, সেই জন্যে গাড়িটার মানে যেটা দেখতে হবে যে পোক্তাটা কতটা। এর চাকাও বারো দশ দেওয়া আছে, যাতে রিমটা সেভাবে ঘুরে মাইলেজটা সেরকম পায়। অ্যাপোলো সিয়েটের টায়ার দেওয়া আছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিসে আপনি দেখতে পারেন যে কোম্পানি কোনো জায়গার থেকে কোনো রকম ভাবে কোনো খামিয়া রাখেনি, চাইছে যে হ্যাঁ পাক, ঠিক আছে।
আর মোটর কত আছে?
মোটর আপনার হাজার ওয়াটের মোটর দেওয়া আছে, সামনের চাকা পিছনে দশ আছে, ড্রাম ব্রেক আছে।
সামনের চাকা বারো ইঞ্চি, পিছনের চাকা দশ ইঞ্চি,
ড্রাম ব্রেক থাকলে অসুবিধা হয় না, প্রবলেমটা ড্রাম ব্রেকে কোনোদিন প্রবলেম হয় না।
মেনটেন্স খরচাটা কম হয়।
মেনটেন্স করতে দাদা কিছু নেই, জিরো মেনটেন্স খরচা, এর মেনটেন্স বলে কিছু নেই, ঠিক আছে। আপনারা প্রতিনিয়ত ইউজ করুন। চাইছি আমাদের হকার বন্ধুদেরকে সবাইকে বলতে চাইছি, আপনারা ইউজ করুন, ইউজ করে দেখুন, আপনারা আসুন, এসে কথা বলুন, গাড়িটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এটা আপনি ঘরের পারপাসে ইউজ করতে পারবেন, বিজনেস পারপাসে ইউজ করতে পারবেন।
আর বলি দাদা, এই ইলেকট্রিক স্কুটারটা আর অন্যান্য কি কালারে পাওয়া যায়, কি কি ভেরিয়েন্ট আছে?
এটা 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 চার ধরনের কালার আছে, ভালো ভালো কালার আছে, গ্রিন, হোয়াইট আছে, মানে যেসব কালারগুলো আছে সেগুলো ভাবতে পারবেন না দেখার মতন কালার।
আচ্ছা আচ্ছা
প্লাস এটা কালারের সাথে সাথে যেরকম ফাইবার কোয়ালিটি আছে, এটা টু ইয়ার্স ওয়ারেন্টিও আছে, প্রত্যেকটা two years motor controller chassis উপর টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা, warranty two year, two ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
এটা আর এটা নয় যে আমরা মুখে বলছি ওয়ারেন্টি, আপনারা যখনই আসবেন তখনই পাবেন। আমরা সবসময় চাইছি প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে সার্ভিস দিতে। আমরা পাচ্ছিও, আমরা চাইছি, আমরা পাচ্ছিও। হয়তো কিছু প্রবলেম হতে পারে, এক দুদিন হয়তো দেরি হতে পারে, কিন্তু আমরা যত তাড়াতাড়ি চাই আমরা ক্লিয়ার করছি প্রবলেমগুলো।
একটা জিনিস বলি আপনাদেরকে, Electric Scooter যখনই কিনবেন সেখানে সবচেয়ে বেশি সমস্যা হয় গ্যারেন্টি ওয়ারেন্টির ক্ষেত্রে। তো আমার বক্তব্য একটাই, এর আগেও ভিডিওতে বলেছি, সবসময় আপনারা এমন জায়গা থেকে এমন কোম্পানির Electric Scooter কিনবেন যাদের খান থেকে সবসময় সার্ভিস আর গ্যারেন্টি ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই সব কোম্পানির Electric Scooter বা সেই সব জায়গা থেকে কিনবেন, সহজে আপনারা রিপেয়ার করতে পারবেন, ওয়ারেন্টি পেয়ে যাবেন।
নিশ্চয়ই আপনি আপনি নিজেও জানেন বাজারে এখন অনেক কোম্পানি আছে, ঠিক আছে, অনেক ধরনের কোম্পানি আছে, কিন্তু আমাকে দেখতে হবে যে কি আমাকে ভালো সার্ভিস দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, এই জিনিসটাকে আপনাদেরকে ফলো করে চলতে হবে। তাহলে আপনাদের ইলেকট্রিক স্কুটারের উপর যে ধারণাটা, অনেকেই এই এমন ধারণা আছে যে ভাবে Electric Scooter চলবে না, কিন্তু আজকার দিনে ইলেকট্রিক স্কুটারের বাজার দিন দিন বাড়ছে, সেল বাড়ছে, মার্কেটিং বাড়ছে।
আমরা
আর যারা ওই লোডার হিসাবে,
আপনারা মাথায় কিছু খারাপ চিন্তা আনবেন না যে Electric Scooter খারাপ খারাপ হচ্ছে কিছু কমা কোম্পানির জন্য, যারা শুধুমাত্র বিজনেস করার পারপাসে এসেছে, শুধুমাত্র মানুষকে ঠকিয়ে তারা বিজনেস করছে। কিন্তু আমরা চাইছি আমরা যে টাকাটা নিচ্ছি সেই টাকাটার তুলনায় সেই রকম মালটা আমরা দিতে, সেই কারণে যাতে মানুষটি সেই সার্ভিসটা ভালো পায়, যে কাস্টমার নিচ্ছে তারা যেন ভালোভাবে কন্টিনিউ আরও দশজনকে বলতে পারে হ্যাঁ স্কুটারটা ভালো। কারণ আমরা ইভি মার্কেটে চাইছি, আমরা বিজনেস করছি, কিন্তু আমরা বিজনেসটা মানুষকে ঠকিয়ে করছি না।
আর কালারগুলো বললেন চারটা কালারে পাওয়া যায়, এগুলো চারটা পাঁচটা কালারে পাবেন।
হ্যাঁ, চার পাঁচটা কালার আছে, ভালো ভালো কালার আছে, ভালো ভালো কালার আছে।
আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে জেলিও কোম্পানির Electric Scooter আছে, এগুলো অনেক জায়গায় শোরুম আছে। তো দাদা বলুন তো আপনাদের ইলেকট্রিক স্কুটারের শোরুম কোন কোন জায়গায় আছে, অন্য জায়গায় অন্য স্টেটে কোথায় আছে?
আমরা জেলিয়ার অথরাইজ সিএনএ পাচ্ছি বেঙ্গল ই মোটরস, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলার খাতড়া শহরে। এইখান থেকে আমাদের আমাদের কাছ থেকে তিনটে স্টেট আছে, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড অ্যান্ড আসাম। আপনারা এই তিনটে স্টেটের যে কোনো জায়গায় আপনারা ডিলারশিপ অ্যান্ড ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। তার জন্য যোগাযোগ করুন, দাদা হয়তো স্ক্রিনের নিচে নাম্বারে দিয়ে দিচ্ছে।
ইনাদের ফোন নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন, এই ভিডিও ডিসপ্লেতেও পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে ইচ্ছুক, dealer, distributor, sub dealer, showroom খুলতে ইচ্ছুক, তারা কন্ট্যাক্ট করতে পারেন।
আসল কথা দাদা মাথায় রাখুন যে আমরা একটা ভালো কোম্পানি নিয়ে কাজ করব, আমরা কম টাকায় বিজনেস করব, আমরা আগে আগিয়ে যাব। তাহলে নিশ্চয়ই আপনারা ইভি মার্কেটে আসতে পারেন, ভালো কোম্পানি জেলিও আপনারা আসতে পারেন, আপনারা কাজ করে দেখতে পারেন কিরকম আছে।
আর এই ইলেকট্রিক স্কুটারটা দাদা বলেছে একবার ফুল চার্জ করতে দেড় ইউনিট কারেন্ট পুড়ে, এইখানকার বাজার ছাড়াও আমি ধরে নিলাম একটা রাউন্ড ফিগার, খুব জোর পনেরো টাকা আপনাদের কারেন্ট খরচা হবে, বারো থেকে পনেরো টাকা আনুমানিক মাইলেজ।
বারো টাকা পনেরো টাকা, সেই আশি কিলোমিটার আমার অয়েলের বাইকে একশো দশ টাকা একশো কুড়ি টাকা পড়ে যাচ্ছে, তাহলে কতটা বাঁচত হচ্ছে।
আর সেই জায়গায় আপনি আপনার পেট্রোল বাইকে পার কিলোমিটার তিন টাকা পড়ে যাবে, পার কিলোমিটার খরচা তিন টাকা। তো সেই হিসাবে যারা আপনারা ফেরি করেন, হকারি করেন, সেই হিসাবে এই বাইকটা আপনারা ইউজ করতে পারেন। তাহলে আজকের ভিডিও এতটাই, দেখা হবে পরের ভিডিওতে কোনো একটা অন্য মডেলে নতুন ধরনের নতুন Electric Scooter নিয়ে আসবো। আর এইসব ধরনের ভিডিও দেখতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla mk চ্যানেলটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।